কাজকে যে ভালোবেসে গ্রহণ করতে পারবে, কাজটি তার কাছে কাজ নয়, নেশার মতো কাজ করবে, সেটি নেশা হয়ে যাবে। ঠিক যেমনটি আমার, আমি আমার কাজকে এত ভালোবাসি, ভালোবেসে কাজগুলোকে করি, আমার নেশার মতো মনে হয়। এক মুহূর্ত কাজ ছাড়া ভালো লাগে না, মনে হয় এটা করব, সেটা করব, এটাতে কাজ করব, সেটাতে কাজ করব, একটার পর একটা মনে হয় আমার মাথায় চলতেই থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন এবং যে যেখানে আছেন সেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আমিও আপনাদের সকলের সাপোর্টে, দোয়ায়, ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। ইতিমধ্যে কথা বলতে বলতে আপনাদের মাঝে আমি যেটি উপস্থাপন করেছি আপনারা দেখতেই পাচ্ছেন, একটি লেমন কালারের ড্রেস। এক কালার লেমন কালারের ড্রেস কিভাবে তৈরি করব, ড্রেসের ড্রয়িং, ড্রেসের সেলাই থেকে শুরু করে সম্পূর্ণ পূর্ণ অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আর আমার ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা যদি ড্রেসটি অর্ডার করতে চান তাহলে নিচে লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, লিঙ্ক দেখে নেবেন। আর আমার চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন, তাহলে সেখান থেকে আপনারা আরও অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস শিখতে পারবেন। ভিউয়ার্স, যা কথা না বাড়াই কাজের কথায় চলে যাই। এটি একটি লেমন কালারের প্রি অর্ডারের ড্রেস ছিল। কাস্টমারের ইচ্ছে ছিল যে একটা লেমন আর হোয়াইটের কম্বিনেশনে একটা ড্রেস তাকে তৈরি করে দেওয়ার জন্য। তো আমি ড্রেসটি তাকে লেমন আর হোয়াইটের কম্বিনেশনে করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, সে হচ্ছে ড্রেসটি পেয়ে অনেক খুশি হয়েছে, তার অনেক পছন্দ হয়েছে। কাস্টমারের সন্তুষ্টিতে আমার সন্তুষ্টি। যখন কোনো একটি কাজ কমপ্লিট করি, করার পরে যখন কাস্টমার বলে যে তার অনেক পছন্দ হয়েছে, তখন আসলে অনেক ভালো লাগে। এর থেকে বেশি সার্থকতা আর কিছু নেই। তো শুরুতেই দেখিয়ে দিয়েছি আমি জামায় ড্রয়িং করে নিয়েছি, সম্পূর্ণ জামা এঁকে নিয়েছিলাম। এঁকে নেওয়ার পরে এখন আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন আমি ক্রস স্টিচ দিয়ে কাজ করছি, এটি হচ্ছে গলায় কাজ করছি। আমি শুরুতেই জামার বডি, জামার গলা, জামার ঝুল কেমন হবে প্রথমে মেপে নিয়েছিলাম, যাতে সেলাই আমার আঁকাবাঁকা না হয়, গলা যেন এক পাশে না চলে যায়, এক পাশে বেশি এক পাশে কম সেটা যেন না হয়। আপনারাও খেয়াল রাখবেন যেন এক সমান হয়, এক পাশে বেশি এক পাশে কম যেন না হয়। তাহলে কাজটি করার পরে সেলাইটি দেখতে ভালো লাগলেও বানানোর পরে সেলাই করে পরার পরেও আর দেখতে ভালো লাগে না, এক পাশে চলে যায়।
আমি ক্রস স্টিচ দিয়ে গলাটি করে নিয়েছি, সেটা এখন দেখাবো না, সেটা দেখাবো সম্পূর্ণ জামাটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন। এখন আমি ফুলগুলো এঁকে নিচ্ছি। এঁকে নেওয়ার পরে ফুলগুলোতে আমি কাজ করছি। আসলে এটি দেখানোর মতো তেমন কিছুই নাই, তারপরেও আমার মনে হলো যে একটু আপনাদের সাথে শেয়ার করি, কথা বলি, ভালো লাগবে, আপনারাও জানতে পারবেন, ভালোভাবে বুঝতে পারবেন। আপনারা যদি লেমন কালারের কোনো ড্রেস তৈরি করতে চান, কখনো হচ্ছে কিভাবে তৈরি করবেন সেটা বুঝতে পারেন না, কোনো ধারণা নেই, তাহলে আমার ভিডিওটি দেখতে পারেন, তাহলে আপনাদের কাজে লাগবে। ভিউয়ার্স, এই যে লেমন কালারের যে ড্রেসটি আমি তৈরি করছি, আমার আমার জীবনে, আমার কর্মজীবনে এই লেমন কালার ড্রেসটি এবার প্রথম আমি করলাম। এর আগে আমি কখনো লেমন কালার কোনো ড্রেসের উপরে কাজ করিনি। তো সত্যি কথা বলতে কি, লেমনের সাথে হোয়াইটের কম্বিনেশনটা যে এত ভালো লাগবে আমি নিজেও বুঝতে পারিনি। পরবর্তীতে আমি যখন ফ্রি হয়ে যাব, আমি আরও বেশ কয়েকটি লেমন আর হোয়াইটের কম্বিনেশনে ড্রেস রেডি করব, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি ফুলগুলো আগে সেলাই করে নিয়েছি। ফুলগুলো সেলাই করব, ডাল আছে, পাতা আছে, ডাল পাতা সেলাই করব। জামায়ও কিছু কাজ আছে, মিররের কাজ আছে, মিরর দিয়ে জামাতেও কাজ করব। জামাটি আসলে একেবারে এমনভাবে আমি কাজ করেছি যেন সিম্পলও না হয়, আবার খুব বেশি গর্জিয়াসও যেন না হয়। আর ফুলটি সেলাই করা হয়ে গেল। ফুল সেলাই করার পরে দেখতে কেমন হয়েছে সেটি দেখুন। এইভাবে সম্পূর্ণ ফুলগুলো আমি করে নিব। সবগুলো ফুল একই রকম হবে। অনেক সময় নিয়ে ধীরে ধীরে চেপে চেপে কাজগুলো করবেন, তাহলে কাজের ফিনিশিং ভালোভাবে আসবে। একটি সম্পূর্ণ ফুল আঁকা হয়ে গেল। সম্পূর্ণ ফুলটি আঁকার পরে দেখতে ঠিক এরকম হয়েছে। এভাবে সম্পূর্ণ ফুলগুলো আমি করে নিব। করে নেওয়ার পরে তারপরে দেখাবো।
এবার যে আপনারা অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জামার গলার অংশ। জামার গলার অংশতে আমি ডলার বসিয়ে নিচ্ছি। সুন্দর করে সম্পূর্ণ জামার গলাটিতে আমি ডলার দিয়ে আবৃত করে নিয়েছি, যেটি দেখতে অনেক ইউনিক লাগছে, অনেক গ্লেসি লাগছে, ভালো লাগছে দেখতে। এখন আমি জাস্ট শুধু সেলাইগুলো দেখাবো, সম্পূর্ণ লুক দেখাবো না, সম্পূর্ণ লুক শেষে দেখাবো। সম্পূর্ণ লুক দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাই সম্পূর্ণ আমার ভিডিওটি দেখুন। গলার কাজ শেষ হয়ে গিয়েছে, এবার আমি জামায় ফুল এঁকে নিচ্ছি। আমি আসলে কেটে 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 কিছু অংশ দেখিয়েছি, সম্পূর্ণ অংশ যদি দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যেটা আসলে ধৈর্য সহকারে দেখার মতো ধৈর্য কারো নাই। আমি হচ্ছে জামায় কাজ করার পরে ওড়নায় ফুল এঁকে নিয়েছি, ফুল এঁকে নিচ্ছি। নেওয়ার পরে এই ফুলগুলোতে কাজ হবে, এটারও কিছু অংশ দেখাবো, সম্পূর্ণ অংশ দেখাবো না, যেন ভিডিওটি বেশি বড় না হয়। আমি লেমন এবং সাদা দুই কালার একসাথে করে আমি ওড়নাটি তৈরি করেছি, দুই কালারের ওড়না, এবং আমি শুধু লেমন কালারের উপরে কাজ করেছি। লেমন কালারের কাজ করে লেমন কালারটিতেই সেলাই করেছি, হোয়াইটের উপরে কোনো কাজ হবে না। এই যে লেমন কালারের সেলাইটি ঠিক এরকম হচ্ছে, সেলাইটা আমি আর শেয়ার করলাম না, আপনারা জুম করে ভালো করে দেখে নিন। এভাবে সেলাই দিতে হবে। আমি এভাবে এক একটি ডোরে দুটি করে দুই প্রান্তে ফুল দিয়েছি, দিয়ে কাজটি কমপ্লিট করেছি। আর সম্পূর্ণ জামার কাজ শেষ হওয়ার পরে ফাইনাল লুকটি কেমন হয়েছে সেটি এখন আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন সম্পূর্ণ জামার ফাইনাল লুক কেমন হয়েছে দেখুন, দেখে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। এরপরেও আমি দেখাবো। দেখতে অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে। কাস্টমার ড্রেসটি পেয়ে অনেক খুশি হয়েছে, আমিও অনেক ভালো সন্তুষ্ট হয়েছি, অনেক ভালো লেগেছে। সম্পূর্ণ জামাটি কেমন হয়েছে সেটা দেখুন। এই যে দেখুন সম্পূর্ণ জামাটি দেখতে ঠিক এরকম হয়েছে, অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আমি আসলে প্রফেশনালদের মতো অত গুছিয়ে কথা বলতে পারি না, তাই আমার কথা যদি কখনো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে নিজ গুণে আপনারা ক্ষমা করবেন, মাফ করবেন। আর আমি নতুন নতুন হিসেবে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। আর আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, এরপরে আবার হঠাৎ করে কোনো একদিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।